আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা আইসারের ভিতরে 11-14 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই 11-14 গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, গাড়ি একদম ফ্রেশ। যারা 11-14 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন, বিস্তারিত ফোনের মাধ্যমে আলোচনা করা যাবে। গাড়িটা একদম ফ্রেশ আছে। গাড়িটার মডেল হলো 18 সালের 8 মাসের গাড়ি, 18 সালের 8 মাসের গাড়ি। Tyre everything okay, fresh tyre. গাড়ির বডি অল স্টিল বডি, বডির কালারও ভালো আছে মোটামুটি, টায়ারগুলোও ভালো আছে, চেসিস সাইড একদম ফ্রেশ। গাড়ি একদম নন টাচ গাড়ি, কোনো কাজ নেই গাড়িতে, নিয়ে যাবেন চালাবেন, শুধু টিপ মারবেন। আর গাড়ির কোনো এভরিথিং কোনো কাজ নেই, টায়ার 6টায় ফ্রেশ আছে, বডি ফ্রেশ আছে। ইঞ্জিনটার বয়স হলো নন টাচ ইঞ্জিন ছিল, ইঞ্জিন করা ছিল না, 1.5 মাস আগে ইঞ্জিন বানছে, ফুল ইঞ্জিন করছে, একদম ফুল ঝেড়ে ইঞ্জিন করছে, 1.5 মাস বয়স ইঞ্জিনের। গাড়ি একদম ফ্রেশ। যাদের গাড়িটা চয়েস হবে তারা পাশে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। গাড়ির ঠিকানা ফোন নাম্বারে যোগাযোগ করুন, তারপর দেওয়া যাবে, বা মহাজনের সঙ্গে কথা বলে যেটাই হোক করা যাবে। আর এই গাড়িটার দাম ধরা হয়েছে 13,50,000 টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে ফোনে বলা যাবে। গাড়িটার দাম মূল্য ধরা হয়েছে 13,50,000 টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে যা করার করা যাবে। আর যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন দেবে, আর যাদের চয়েস হবে না তারা আন্দাজি ফোন দিবেন না। আর যে কোনো গাড়ি লাগলে ফোন দেবেন, আর কেউ কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। বাট আমি আপনাদের রাসেল ভাই বলছি, গাড়িটা যাদের চয়েস হবে তারাই ফোন দেবেন। আর গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, নন টাচ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, একদম ফ্রেশ গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের আইসার 11-14 গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা থেকে দ্রুত ফোন করবেন, স্ক্রিন থেকে নাম্বার তুলে।